একজন সেলস অফিসারের সেলস বাড়ানোর প্রধান আবশ্যকীয় গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট: জয় করার মানসিকতা, ভালো কর্মে জেদ থাকা, প্রতিটি দোকানে সুযোগ বুঝে এবং গ্যাপ খুঁজে পণ্য তুলে দেওয়া, দোকানের সময় দিয়ে কাজ করা, ট্রেড রিলেশন বা ব্যবসায়িক সম্পর্ক বাড়ানো, মার্চেন্ডাইজিং বা পণ্য সজ্জিতকরণ করা, এলপিসি বাড়ানো, স্ট্রাইক রেট বাড়ানো, প্রোডাক্ট নলেজ বাড়াতে হবে নিজ কোম্পানি এবং কম্পিটিটর কোম্পানির, এবং সর্বশেষ নিউ এসকেইউ এর উপরে বিশেষ বা স্পেশাল ফোকাস দিতে হবে। সবসময় নতুন নতুন পণ্য দোকানদারকে ফোকাস দিয়ে সেলস করার চেষ্টা করতে হবে। আর সর্বশেষে একটা কথা বলতেই হয়, সেলসম্যানের পায়ে পায়ে টাকা। একজন সেলসম্যান এক রুটে বা এক পথে মার্কেটে ঢুকবে এবং সে ব্যাক করবে অন্য রুট দিয়ে বা ভিন্ন পথ দিয়ে। একজন সেলস অফিসারকে কয়টি ফরম্যাট বা শিট পূরণ করতে হয় এবং সেগুলো কি কি? মান্থলি ওয়ার্কিং প্ল্যান, মাসের প্রথমে শুধু একবার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার প্রতিদিন, ডেইলি সেলস পারফরমেন্স রেজিস্টার প্রতিদিন, সেলস মনিটরিং শিট প্রতিদিন, রুট এসকিউ ওয়াইজ আইএমএস প্রতিদিন, স্টক রেজিস্টার প্রতিদিন, ড্যামেজ রেজিস্টার তৃতীয় সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার, product wise monthly target versus achievement মাসের শেষে শুধু একবার। ডিটি শব্দের অর্থ কি? ডিটি কোথায় থাকে? ডিটি অর্থ হলো daily target. D T monthly working planning থেকে নেওয়া হয়। আরডিটি, সঠিক আরডিটি তৈরির জন্য কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে? আরডিটি অর্থ রিভাইজ ডেইলি টার্গেট, অর্থাৎ সংশোধিত দৈনিক লক্ষ্যমাত্রা। আরটিডি তৈরির জন্য যেসব বিষয় খেয়াল রাখতে হবে সেগুলো হলো physical stock, daily target, daily achievement, route potentiality, trade promotion, occasion এবং সিচুয়েশন। স্টক রেজিস্টারে কয়টি পয়েন্ট থাকে এবং সেগুলো কি কি? Opening stock, receipt, total stock, I M S বা সেলস। সেলস মনিটরিং শিটে কয়টা পয়েন্ট থাকে এবং সেগুলো কি কি? সেলস মনিটরিং শিটে পাঁচটা পয়েন্ট থাকে: date, R T D, A C A, percentage. Sales এবং মার্কেটিং সম্পর্কিত কিছু সংক্ষিপ্ত রূপ এবং এর full meaning. M R P maximum retail price, A by C accounts, I M S in market sales, A C H V achievement, M I S management information system, C S D customer service department, T V total value, F F S D field force service department.
T T telephone transfer, M T money transfer, D D demand draft, D O demand order, S L serial number, T P trade price, L M last month, I P invoice price, C M current month, C A cumulative achievement, R D T revised daily target.